রঙ্গ দেখলাম রে ভিন্ন শহরে, এই কত স্বপ্ন দেখলাম রে ভিন্ন শহরে। চার চাকা গাড়ি নিয়ে আমি যাব শ্বশুর বাড়ি, চার চাকা গাড়ি নিয়ে আমি যাব ইষ্টি বাড়ি, চার চাকা গাড়ি নিয়ে আমি যাব এয়ারপোর্টে, আমি চার চাকা গাড়ি নিয়ে ঘুরতে যাব। আমি ঘুরতে যাব ভাই, ঘুরতে যাব ভাই, চার চাকা গাড়ি নিয়ে, চার চাকা প্রাইভেট নিয়ে যাব আমি ঘুরতে। হ্যাঁ ভাই হ্যাঁ, গাড়ি নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই, প্রাইভেট গাড়ি নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই, চার চাকা ভালো গাড়ি নিয়ে কোনো চিন্তা নাই। আমার যখন প্রাইভেট কারে বন্ধুদের সাথে ঘুরতে যাব আমরা তিনজন, ওসুমকা ভাববো না কোনো টেনশন, আরামসে বসে যাব, সুন্দরভাবে পরিবেশ দেখবো, নাই কোনো টেনশন। হে সুন্দরভাবে গাড়িগুলো চালায় আমাদের ভাই, সুন্দরভাবে চার চাকা।